আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে আমি একটা খেলা নিয়ে আসছি। তো খেলাটা হলো, এটা আমাদের একটা চ্যালেঞ্জ হবে, দুইটা পর্ব থাকবে। এই দুইটা পর্বের মধ্যে আমাদের তিনজন উইনার বাঁচবে, একজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সো আমাদের খেলাটা হবে, প্রথম যে রাউন্ডটা সেটা হবে যে এই যে আমরা একটা বৃত্ত দিয়েছি, এখানে দেখেন দাগ আছে, এই দাগের মধ্যে এখানে আমাদের 10 জন ক্যান্ডিডেট আছে। তো এর মধ্যে আমরা তিনজন যখন আউট হয়ে যাবে তখন আমরা দ্বিতীয় মানে ফার্স্ট যে চ্যালেঞ্জটা ওটাতে চলে যাব। এটা হলো আমাদের ফার্স্ট স্টেপ। এখান থেকে আমরা তিনজন ক্যান্ডিডেট আউট করব, তারপরে আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব এবং দ্বিতীয় স্টেপ থেকে আমাদের তিনজন ক্যান্ডিডেট নির্বাচিত হবে, first, second, third. So guys, আমাদের খেলার নিয়মটা হলো যে এই যে বৃত্তটা দেখতেছেন, আমি ডিরেকশন দিব যে ভিতর বাহির, তে ওনারা এখানে ভিতরে যাবে বাইরে আসবে, এরকম বলে দেওয়া আছে। সো গাইস, আমরা খেলায় চলে যাই, আপনারা খেলা দেখলেই বুঝতে পারবেন। সো গাইস, স্টার্ট now. তোমরা সবাই কি প্রস্তুত? আমি যখন বলবো যে ভিতর, তখন তোমরা এক পা ভিতরে দিবা, আর যখন বলবো বাহির তখন তোমরা এক পা বাইরে দিবা। এইভাবে আমরা তিনজন ক্যান্ডিডেটকে বাতিল করার পরে আমরা খেলার ভিন্নতা আনবো। সো গাইস, 1 2 3, আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। আমি বলবো ভিতর ভিতর। এই যে আমাদের প্রথম ক্যান্ডিডেট আউট হয়ে গেছে। আমরা দ্বিতীয়বার চলে যাই। ভিতর, বাহির, ভিতর, ভিতর। এই যে আমাদের দ্বিতীয় একটা ক্যান্ডিডেট এখানে আউট হয়ে গেছে। এদিকে আসো, তুমি একটু ফাঁকাফাঁকি করে আসো। আমাদের আর একটা ক্যান্ডিডেট এখান থেকে চলে গেলে কিন্তু আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব। ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, ভিতর। এই যে আমাদের এই ক্যান্ডিডেট, আমরা দুইটা ক্যান্ডিডেট আমরা একসাথে হারিয়ে ফেলেছি, ওই দুইটা। তো যাই হোক, আমাদের সমস্যা নেই, আমাদের চারটা চলে গেছে। আমরা এখন এই আমাদের আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়জন। আমাদের ছয়জন ক্যান্ডিডেট আছে। আমরা এই ছয়জন ক্যান্ডিডেট নিয়ে আমাদের দ্বিতীয় রাউন্ডে চলে যাব। দ্বিতীয় রাউন্ড, I mean final রাউন্ডে চলে আসছি। এখানে আমাদের খেলা হবে মোরগ যুদ্ধ, এবং এই দাগটা যে আছে এই দাগের মধ্যে থাকতে হবে, এবং যদি এখান থেকে যদি মোরগ যুদ্ধতেও যদি হেরে যায় তাহলে কিন্তু সে ডিসকোয়ালিফাইড। সো আমরা চলে যাই, তোমরা সবাই শুরু করো, সবাই মোরগ যুদ্ধের জন্য প্রিপারেশন নিয়ে। হ্যাঁ, তোমরা কি ধরছো? যার যার পজিশন ওই ধরো, ভালো করে ধরো, দুই হাত দিয়ে ধরো, এক হাত দিয়ে ধরো, যে যেমন করে ধরো ধরো। সো গাইস, 1 2 3 অ্যাকশন। তা আমাদের একজন প্রার্থী আউট হয়ে গেছে, দুইজন আউট হয়ে গেছে এখানে। তুমি এটা মানে 3 নম্বর।
আমাদের দুজন ক্যান্ডিডেট কিন্তু এখনো আছে, আমরা দেখা যাক কে উইন হয়। আমাদের এই প্রথম হয়েছে এই ক্যান্ডিডেট, আর দ্বিতীয় এই যে, তোমার নাম কি? সালমান। আর তো সালাম মোরসালিন। আমাদের মোরসালিন হয়েছে ফার্স্ট, আর আমাদের সালাম হয়েছে দ্বিতীয়, আর তুমি তৃতীয় না? ও, মেহরাব হয়েছে তৃতীয়, আমাদের তৃতীয়। তো আমাদের এই খেলোয়াড়দের জন্য থাকছে পুরস্কার।